Chattogram হালিশহর থানার সিটিজেন ফোরাম কমিটির উদ্যোগে আইনশৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ হালিশহর থানার উদ্যোগে এবং সিটিজেন ফোরাম কমিটির আয়োজনে হালিশহর থানার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন ও সামাজিক দুর্নীতি প্রতিরোধ বিষয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি আজ চট্টগ্রামের হালিশহরের তাসফিয়া কনভেনশন হলে অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার হোসাইন মোহাম্মদ কবির ভূঁইয়া। সভাপতিত্ব করেন হালিশহর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান। মতবিনিময় সভায় হালিশহর এলাকার সর্বদলীয় নেতৃবৃন্দ, সমাজসেবক, রাজনৈতিক ও নেতাকর্মী, এলাকার সুধীজন উপস্থিত ছিলেন। সভায় বক্তারা হালিশহর থানার এলাকায় আইনশৃঙ্খলা বজায় রাখা, কিশোর গ্যাং, চাঁদাবাজি ও দুর্নীতির মতো অপরাধমূলক কর্মকাণ্ড দূর করার উপায় নিয়ে আলোচনা করেন এবং সকলের সম্মিলিত সহযোগিতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। সভায় সিদ্ধান্ত হয়, হালিশহর থানা এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ, জনপ্রতিনিধি ও সামাজিক সংগঠন এবং সাধারণ জনগণের সম্মতি ভূমিকা থাকবে।